আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো চলে আসলাম আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমরা এমন একটি গল্প সম্পর্কে জানব যে গল্প শুনলে আপনি বুঝতে পারবেন আল্লাহর উপর ভরসা করা কতটা গুরুত্বপূর্ণ মুমিনের জন্য। তো চলেন বেশি দেরি না করে আজকের ভিডিওটা শুরু করি। আর ভিডিওর শুরুতে একটা কথা বলে রাখতে চাই, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যেন এরকম ইসলামিক গল্পগুলো আপনি প্রায় প্রতিদিনই শুনতে পারেন। তো চলেন আজকের ভিডিওটা শুরু করি। অনেক আগের একজন মানুষ ছিল, সে ব্যবসা করার জন্য আরেকজনের কাছ থেকে ঋণ নিল। তো ঋণদাতা বলল, তুমি কি কোনো জামিনদার আনবে? সে বলল, Allah আমার জামিনদার, আমার আর কোনো জামিনদার প্রয়োজন নেই। তখন ঋণদাতা বলল, ঠিক আছে, Allah যথেষ্ট তোমার জামিনদারের জন্য। এরপর সে নির্দিষ্ট সময়ের জন্য টাকা দিল। সময় এলো, টাকা ফেরত দিতে হবে। কিন্তু সমস্যা হলো সমুদ্রের পথ বন্ধ, নৌকা চলছে না। সে ভাবলো, এখন আমি কোন উপায়ে তার টাকাগুলো পরিশোধ করব। সে তখন ভাবতে লাগলো যে এখন যদি আমি টাকাগুলো পরিশোধ না করতে পারি, আমি তো লজ্জিত হব হব, তার সাথে আমার Allah লজ্জিত হবে, কেননা Allah আমার জামিনদার ছিল। তো তার মন যখন কেঁদে উঠল, সে আকাশের দিকে তাকিয়ে বলল, হে Allah, আমি টাকা ফেরত দিতে চেয়েছি, কিন্তু এখন কোনো উপায় নেই। তখন সে একটি কাঠের টুকরা নিল, কাঠের ভেতর টাকা রাখলো, সাথে একটি চিঠি লিখলো। তাতে লেখা ছিল, হে Allah, আমি তোমার উপর ভরসা করলাম, তুমি নিজেই এই টাকা তার কাছে পৌঁছিয়ে দিও। তারপর সে কাঠটি সমুদ্রে ভাসিয়ে দিল। সে একটা কারণে এই টাকাগুলো ভাসিয়ে দিল, সেটা হলো আল্লাহর প্রতি তার দৃঢ় বিশ্বাস। তো এতগুলো টাকা ভাসিয়ে দেওয়ার পর যে ঋণ নিয়েছে তার তো খুব চিন্তা হচ্ছে যে আমি এতগুলো টাকা ভাসিয়ে দিলাম, সেটার কি হবে এখন যদি তার হাতে টাকাগুলো না পৌঁছায়। তো আবার সে মনে মনে একটা বিশ্বাস পেল যে যেহেতু Allah আমার জামিনদার এবং আল্লাহর উপর বিশ্বাস করে আমি টাকাগুলো ভাসিয়ে দিয়েছি, যেন Allah তার হাতে পৌঁছে দেয় টাকাগুলো। টাকা ভাসিয়ে দেওয়ার কিছুদিন পর সেই ঋণদাতা হঠাৎ নদীর তীরে এলো। তার কিছু জ্বালানির জন্য কাঠ প্রয়োজন, তো তার জন্য সে নদীর তীরে এলো। তো এসে দেখে বিশাল বড় একটি জ্বালানির কাঠ ভাসছে। তখন সেই কাঠটি তীরে তুলে তার বাসায় নিয়ে গেল। তখন সেই কাঠটি কাটার পর সে হঠাৎ করে ভিতরে তাকিয়ে দেখে টাকা, এবং সেইখানে সেই পরিমাণ টাকা যেই পরিমাণ টাকা সে ঋণ দিয়েছিল একজনকে, এবং টাকার সাথে সে একটি চিঠিও দেখতে পায়। কিছুদিন পর সেই ঋণ গ্রহীতা নৌকায় চড়ে তার কাছে আসলো। সে এসে বলল, আমি দেরি করেছি, এখন তোমার টাকা দিতে এসেছি। ঋণদাতা হাসলো আর বলল, Allah ইতিমধ্যে তোমার টাকাটা আমার কাছে পৌঁছে দিয়েছেন। সেই কথা শুনে মাটিতে সিজদায় পড়ে গেল এবং Allah কে বলল, আল্লাহর উপর সবাই ভরসা রাখতে পারে না, আর যারা রাখতে পারে ইনশাআল্লাহ তারা কখনোই ঠকে না। এই গল্পটা আমাদের এই শিখায় যে আল্লাহর উপর যে সত্যিকারে ভরসা রাখে, Allah তার জন্য এমন দরজা খুলে দেন যা মানুষ কখনো কল্পনাও করতে পারে না। তো আজকের গল্পটা এই পর্যন্তই। তো আশা করি গল্পটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক করবেন। আপনাদের একটি লাইক আমাকে পরবর্তী আরেকটি ভিডিও বানাতে উৎসাহিত করে। ধন্যবাদ।